Audio Jungle. Audio Jungle.
আজকের এই মানববন্ধন মদন মোহনগঞ্জ খাইলাজুরি রাখাল রাজা ভাটি বাংলার রূপকার ভাটি বাংলার রূপকার স্বৈরাচার শাসকের আওয়ামী লীগের আতঙ্ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিশ্বস্ত আস্থাভাজন ভ্যানগার্ড মিথ্যা মামলার 17.5 বছর কারাবন্দী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে আমাদের এই আজকের মানববন্ধন। আমরা লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তি না হওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চলবে, আমরা রাজপথে থাকব। আরেকটি কথা বলতে চাই, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলছি, এই মুহূর্তে দেশের ক্রান্তি লগ্নে লুৎফুজ্জামান বাবর ভাই এর আপনার আমাদের সবাই প্রয়োজন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দেশ গড়েছে শহীদ জিয়া, নেতৃবৃন্দের খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি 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 চাই। বাবর ভাইয়ের প্রেমিকেরা, বাবর ভাইয়ের প্রেমিকেরা, মুক্তি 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 চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, মুক্তি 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 চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই, বাবর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বাবর ভাইয়ের মুক্তি।